এই যে মানুষ প্রেমে পড়ার পর বলে না, তোমাকে কখনো ছেড়ে যাব না, আবার এও বলে তুমি আমার সমস্ত কিছু, তুমি আমার অক্সিজেন, তুমি চলে গেলে আমি বাঁচতেই পারবো না। To be honest, this are bullshit words. আপনার চেয়ে বেটার কাউকে পেলে অবশ্যই সে ছেড়ে যাবে, সে মেয়ে হোক অথবা ছেলে। শতকরা মাত্র 10 জন ব্যতিক্রম থাকতে পারে। আমি লিখিত দিচ্ছি, পার্টনার যে কেউই হতে পারে, তবে পার্টনারের দায়িত্ব সবাই পালন করতে পারে না। আসলে বাস্তবতা কি জানেন? মানুষ তোমাকে ভালোবাসে, আবার ভালোবেসে ছেড়েও যায়। অনেকে সম্পর্কের প্রথম প্রথম বলে তোমাকে কখনো ছেড়ে যাব না, অথচ সময়, সুযোগ কিংবা অন্য কাউকে তোমার থেকে বেশি উপযোগী মনে হলেই সে চলে যাবে। এটা হৃদয় ভাঙার মতো শোনালেও মনোবিজ্ঞানে এর ব্যাখ্যা কিন্তু খুবই স্বাভাবিক। প্রেম যখন শুরু হয় তখন তা বেশি হয় হরমোন নির্ভর, বিশেষ করে ডোপামিন, অক্সিটোসিন ও সিরোটোনিনের খেলা। এ কারণে তখন মানুষ বাস্তবতা নয়, ফ্যান্টাসি দেখে, অনুভব করে যেন এই মানুষটাই তার জীবনের চূড়ান্ত গন্তব্য। কিন্তু সময়ের সাথে সাথে এই হরমোনগুলো স্থিতিশীল হয়ে গেলে তখন শুরু হয় বাজবিচার, তুলনা, অসন্তুষ্টি, এবং এখানেই শুরু হয় ভালোবাসার বাস্তবতা। তাই কেউ যদি বলে তুমি আমার সব, সেটা হয়তো তখনকার অনুভব, কিন্তু সেটা ভবিষ্যতের গ্যারেন্টি না। মানুষ অভ্যাস, প্রয়োজন, যোগ্যতা ও সুযোগের উপর নির্ভর করে সঙ্গীকে ধরে, আবার ছেড়ে দেয়। শুধু আবেগ দিয়ে সম্পর্ক টেকে না, সম্পর্ক টেকে দায়িত্ব, মূল্যায়ন ও পারস্পরিক সম্মানের ওপর। হ্যাঁ, শতকরা 10% মানুষ ব্যতিক্রম হতে পারে, যারা যোগ্য, প্রতিশ্রুতিশীল এবং আবেগ যুক্তিকে একসাথে ব্যালেন্স করতে পারে। কিন্তু বাকি 90% তারা ভালোবাসে নিজের প্রয়োজনকে, মানুষকে নয়।
তাই প্রেমে পড়ুন, কিন্তু চোখ বন্ধ করে নয়। বিশ্বাস করুন, কিন্তু নিজের আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। যে থাকবে সে প্রমাণ দিয়েই থাকবে, শুধু কথায় নয়। আবার এটাও আশা করবেন না যে আপনি হাজার অবহেলা করার পরেও কেউ আপনার সাথে থাকতে চাইবে। মানুষ এতটাও বোকা নয়। তবে হ্যাঁ, কেউ যদি আপনাকে ছেড়ে যায় বা আপনার সাথে চিট করে, তাহলে তার দিকে আর ফিরেও তাকাবেন না। এটাই আপনার পজিটিভ অ্যাটিটিউড। যদি আপনি এমনটা করতে না পারেন, তাহলে সে আবারও আপনার সরলতার সুযোগ নেবে।